দেখুন, ঈশ্বর তো অন্তর্যামী, তিনি সর্বচিন্তা বুঝতে পারেন, এমনকি মানুষ কে কখন কি করছে তাও তিনি জানেন। এমনটাই শাস্ত্রে বলা হয়েছে, এমনটাই ঈশ্বর অনুরাগী মানুষ বিশ্বাস করে থাকেন। এমনকি কোনো মানুষ মনে মনে যা চিন্তা করে সেই চিন্তাও ঈশ্বর জানতে পারেন, বুঝতে পারেন। এই জন্য ঈশ্বরকে বলা হয় সর্বভূত অন্তর্যামী। সকল জীবের সকল কর্ম, সকল কাজ, সকল চিন্তা ঈশ্বর প্রতিটি মুহূর্তে বুঝতে পারছেন। তাই যদি হবে, তাহলে আমরা কেন আমাদের যে কোনো সমস্যা নিয়ে, আমাদের যা প্রয়োজন তা নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করব? এই হলো প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তর আমরা জেনে নেওয়ার চেষ্টা করব স্বামী প্রেমানন্দের আলোচনা থেকে। এখন প্রশ্ন হলো, স্বামী প্রেমানন্দ কে? স্বামী প্রেমানন্দ হলেন ভগবান শ্রীরামকৃষ্ণের অন্যতম শিষ্য ও অন্তরঙ্গ পার্ষদ। স্বামী প্রেমানন্দকে একদিন জনৈক ভক্ত প্রশ্ন করলেন। প্রেমানন্দজি তখন বেলুড় মঠে আছেন। সেই ভক্ত প্রেমানন্দজিকে প্রণাম নিবেদন করে জানতে চাইলেন, আচ্ছা মহারাজ, এই যে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করে থাকি প্রতি মুহূর্তে কোনো সমস্যায় পড়ে বা কোনো কিছুর প্রয়োজন হলে, এটা আমরা কেন করব? কারণ ঈশ্বর তো সবই জানেন যে আমার কি প্রয়োজন আর কি প্রয়োজন নেই। এই প্রশ্ন শুনে স্বামী প্রেমানন্দ সেই জনৈক ভক্তকে বলেছিলেন, দেখুন, আপনি যদি ওই ভাব অনুযায়ী অনুভব করতে পারেন, আপনার যদি স্থির বিশ্বাস হয়ে থাকে যে ঈশ্বর আপনার সব প্রয়োজনের কথাই জানেন ও সেগুলি পূরণ করবেন, তবে আপনার পক্ষে প্রার্থনার কোনো প্রয়োজন নেই। কিন্তু অনেকেই তাদের বাসনার ও পার্থিব জিনিসের চাহিদা পূরণের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে থাকে। ঈশ্বরের কাছে ক্ষণস্থায়ী জিনিসের পরিবর্তে চিরস্থায়ী জিনিসের প্রার্থনা করাই কি বুদ্ধিমানের কাজ নয়? বললেন স্বামী প্রেমানন্দ। এরপর স্বামী প্রেমানন্দ একটি অসাধারণ কথা বলছেন। বলছেন, রাজার রাজা যিনি, তাঁর কাছে গিয়ে মূর্খ ছাড়া আর কে কোন তুচ্ছ জিনিস চাইবে? যদি তুমি তাঁর কাছে প্রার্থনা করতে চাও তবে শ্রেষ্ঠ জিনিসই প্রার্থনা করবে, বললেন স্বামী প্রেমানন্দজি। হ্যাঁ বন্ধুরা, যদি বিশ্বাস অটুট হয়, যদি বিশ্বাস সুগভীর হয় যে ঈশ্বর সর্বভূত অন্তর্যামী, ঈশ্বর আমার সকল বিষয়ে জানেন, তাহলে নতুন করে ঈশ্বরের কাছে চাইবার কোনো প্রয়োজন নেই। না চাইতেই তিনি দেবেন। ঈশ্বরের কাছে কোনো প্রার্থনা করার প্রয়োজন নেই। তবে সেই ধরনের মানুষের সংখ্যা খুবই বিরল যারা এটা মনে প্রাণে সর্বান্তকরণে বিশ্বাস করে থাকেন যে ঈশ্বরকে নতুন করে বা বলার আমার কিছু নেই, ঈশ্বর সবই আমার সম্পর্কে জ্ঞাত আছেন, নতুন করে ঈশ্বরকে আমার বলার কিছু নেই। এমনটা বিশ্বাস যাদের আছে, আন্তরিকভাবে আছে, তাদের পক্ষে আর নতুন করে ঈশ্বরের কাছে প্রার্থনা জানাবার কোনো প্রয়োজন নেই। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখে থাকি ছেলের চাকরি, মেয়ের বিয়ে, শারীরিক অসুস্থতা, এই যে নানাবিধ সাংসারিক সমস্যা, এসব নিয়েই আমরা বেশিরভাগ ভক্ত ঈশ্বরের কাছে এই সমস্ত সমস্যার সমাধান প্রার্থনা করে থাকি। অর্থাৎ আমাদের বিশ্বাস এই জায়গাটাতেই যে ঈশ্বর আমাদের এই সমস্ত সমস্যার সমাধান করে দেবেন। কিন্তু ওই বিশ্বাসটা আমাদের নেই যে ঈশ্বর সবই জানতে পারছেন। তাদের ক্ষেত্রে প্রার্থনা করা ছাড়া দ্বিতীয় কোনো পথ খোলা নেই। প্রার্থনা ঈশ্বরের কাছে জানাতেই হবে। তাই আমরা দেখি মঠ, মন্দির, মসজিদ, গির্জা, সেখানে গিয়ে সবাই ঈশ্বরের কাছে তাদের নানাবিধ সমস্যা নিয়ে নিরন্তরভাবে চোখের জল ফেলে তারা কিন্তু কোনো না কোনো প্রার্থনা করছেন ঈশ্বরের কাছে, সেই প্রার্থনা পূরণের উদ্দেশ্যে। এবং পরম দয়াল, পরম করুণাময় ভক্তদের সেই সমস্ত প্রার্থনা একের পর এক পূরণ করে চলেছেন। তাই তো বিভিন্ন তীর্থক্ষেত্রে মানুষের এত ভিড়, এত ভিড়, এত ভিড়। মানুষ যাচ্ছেন, কিছু পাওয়ার আশায় তো যাচ্ছেন ঈশ্বরের কাছে থেকে। তারা ঈশ্বরকে গিয়ে তাদের বিভিন্ন সমস্যার কথা জানাচ্ছেন। এটাইকে বলা হয় প্রার্থনা। এই প্রার্থনা না করলে ঈশ্বরের কাছে ঈশ্বর সাড়া দেন না, যদিও তিনি জানেন যে প্রতিটি মানুষের সমস্যা কি, কোন মানুষ কি চিন্তা করছে, কেনই বা করছে, কি তার প্রয়োজন, এসব কিন্তু ঈশ্বর জানেন এবং যারা প্রার্থনা করে তাদের প্রার্থনা পূরণ করে। তাহলে আশা করি বন্ধুরা আজকের আলোচনা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনারা খুব ভালো ভালো প্রশ্ন পাঠাচ্ছেন, আরও প্রশ্ন পাঠাতে থাকেন। আপনাদের কার কি জানার আছে আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আরেকটি অনুরোধ রেখে আজকের মতো বিদায় নেব, সেটি হলো যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।